সরকার, অন্যদিকে এসএসসি এবং পাশাপাশি পর্ষদ রায়কে চ্যালেঞ্জ করে তারা সর্বোচ্চ আদালতে পৌঁছয়। গত সোমবার সেখানে ছিল হিয়ারিং। চাকরি হারা যোগ্য এবং অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ কি করতে পারবে এসএসসি? এসএসসি চেয়ারম্যান তিনি এই সদ্য 3 তারিখে প্রতিশ্রুতি দিয়েছেন যোগ্য চাকরিহারাদের পাশে তারা দাঁড়াবেন। সেক্ষেত্রে আজকে কি যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা এসএসসি সুপ্রিম কোর্টে পেশ করতে পারবে তা জানার অপেক্ষায় রয়েছেন সকলে। চাকরিহারারা তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আজ সর্বোচ্চ আদালত কি নির্দেশ দেয়। আর কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হওয়ার কথা রয়েছে সর্বোচ্চ আদালতে। যোগ্য এবং অযোগ্যদের মধ্যে পার্থক্য কি করতে পারবে এসএসসি? গত সপ্তাহে, গত সোমবারই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী তিনি আশ্বাস দিয়েছিলেন দ্বিতীয় উপায় তাদের হাতে রয়েছে। সেক্ষেত্রে তিনবার হলফনামা দেওয়া হয়েছিল এসএসসির পক্ষ থেকে। 5250 জন অযোগ্যকে তারা চিহ্নিত করেছেন, কিন্তু যোগ্যদের ক্ষেত্রে তাদেরকে কি তারা চিহ্নিত করতে পারবেন? সেই সংক্রান্ত যে কাগজপত্র আজ কি সুপ্রিম কোর্টে জমা দিতে পারবে এসএসসি? যোগ্য চাকরি প্রার্থীরা আজ কি তারা দিশা দেখতে পারবেন? এই প্রশ্নই কিন্তু সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টে এসএসসি মামলা শুনানি শুরু হবে। আশা আশঙ্কার দোলাচলে রয়েছেন আন্দোলনকারীরা, কি ভাবছেন তারা? আর কিছুক্ষণের মধ্যেই তো শুরু হবে শুনানি। সরাসরি আপনাদের ধর্ণা মঞ্চে নিয়ে যাব, আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, কি বলছেন চাকরি প্রার্থীরা, আজকে আশাবাদী তারা?
দেখো, 1149 দিনে পড়লো তাদের অবস্থান এবং ঠিক এই গান্ধী মূর্তির পাদদেশেই কিন্তু তারা কতদিন ধরে বসে আছেন এবং সেই আশাতেই বসে আছেন যে কোর্টের কি রায় হয়। এখন তো সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে, কি আশা রাখছেন?
দেখুন, আমরা একটাই আশা রাখছি যে এসএসসি সবটাই নির্ভর করছে এখন এসএসসির উপরে। তাদের আজকে অ্যাসিড টেস্ট, তারা যদি সঠিক তথ্যটা দেয় যে কারা যোগ্য এবং কারা অযোগ্য, তারা যদি আবারও ওই স্পেশাল বেঞ্চ কলকাতা হাইকোর্টে যে তথ্য দিয়েছিল অযোগ্যের তালিকা, সেই তালিকা নিয়েই যদি আবার সুপ্রিম কোর্টে যায়, আমরা বলছি প্যানেল কিন্তু বাঁচবে না।
কেন বাঁচবে না এটা একটু
কারণ হচ্ছে দুর্নীতি করে চাকরি প্রাপকের সংখ্যা আরও অনেক বেশি। শুধুমাত্র সিবিআই যে এটা প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করে এই তথ্যটা এসএসসি দিয়েছিল এবং সিবিআই বলেছিল এটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র। তাহলে হিমশৈল কোথায় গিয়ে পৌঁছেছে, সেই গোড়া, সেই আরও অনেক দুর্নীতি করে চাকরি প্রাপকের সংখ্যা, সমস্ত তথ্যই যদি এসএসসি সুপ্রিম কোর্টে দেয় তাহলেই কিন্তু সঠিক বিচার হবে। এসএসসি যদি আবারও দুর্নীতিকারী চাকরি প্রাপকের সংখ্যা কমিয়ে দেখায় বা কিছু গোপন করে, তাহলে কিন্তু আমরা কিন্তু সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করছি এই সপ্তাহে, আমরা কিন্তু সেই তথ্যগুলো তুলে ধরবো।
প্রথমে এসএসসি বলেছিল যে যোগ্য অযোগ্য কারা তাদের ভাগ করা যাবে না, এখন কিন্তু বলছে ভাগ করা যাবে।
তাহলে এটা কি করে সম্ভব? তাহলে তাদের কাছে সমস্ত তথ্যই রয়েছে। যোগ্য অযোগ্যের প্রকৃত যে তালিকা সেটা একমাত্র এসএসসি দিতে পারে। এসএসসি যদি এক্ষেত্রেও গোপন করে, এখনও যদি তাদের বোধোদয় না হয়, এতগুলো মানুষের জীবন আজকে অনিশ্চিত হয়ে পড়েছে, যারা যারা চাকরি হারিয়েছে তারা তো অনিশ্চিত হয়ে পড়েছেই, আর আমরা এই 1150 দিন ধরে আন্দোলন করে যাচ্ছি, ফুটপাতে পড়ে আছি, আমাদের এই 8টা বছরের জীবনও কিন্তু নষ্ট হয়েছে। আমরাও চাতক পাখির মতো চেয়ে আছি কবে আমরা চাকরিটা পাবো, কারণ আমার এই দুর্নীতির কারণে আমার চাকরিটাও কিন্তু চুরি হয়েছে।
কিছুক্ষণ আগে বলছিলেন যে এই যে একটা তথ্য দিয়েছিল যারা ওখানে দুর্নীতি বিভিন্নভাবে হয়েছে, একটা ওএমআর শিটের কথাও বলছিলেন কিছুক্ষণ আগে, সেটা যদি একটু বলেন।
সেই ওএমআর শিটের কথাই বলছি। এসএসসি যে তথ্য স্পেশাল বেঞ্চ কলকাতা হাইকোর্টে দিয়েছে, সেটা সিবিআই যে তথ্য দিয়েছে সেটা সিবিআই এর প্রাথমিক রিপোর্ট ছিল। সেই ফাইনাল রিপোর্ট আমরা এখনও সিবিআই এর দেখিনি। সেই প্রাথমিক রিপোর্টের ওপর ভিত্তি করে 17 রকমের দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত, সেটা এই একটা মাত্র দুর্নীতি প্রকাশ্যে এসেছে সামনে, বাকি 16 রকমের দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে সেই তথ্য কিন্তু এখনও এসএসসি সামনে আনেনি।
এক নয় একাধিক দুর্নীতি হয়েছে এমনটাই বলছেন আন্দোলনকারীরা, এবং আরো অনেকে রয়েছে। দেখো একাধিক লোক এখানে একাধিকভাবে কিন্তু আমরা দেখেছি এখানে বসে থাকতে। তবে এই মুহূর্তে যাদেরকে পেয়েছি আমরা, কি আশা রাখছেন? এখন কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিং শুরু হবে।
দেখুন, আমাদের অভিজ্ঞতা কিন্তু খুবই তিক্ত স্কুল সার্ভিস কমিশন সম্পর্কে, কিন্তু তবুও আমাদের তো আশা রাখতেই হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন হয়তো এবারে রেকটিফিকেশন করে সম্পূর্ণ যে যারা অবৈধ অযোগ্য তাদের লিস্টটা জমা দেবে এবং সেখানে যারা যোগ্য অবশ্যই তারা চাকরি পাবে এবং যারা যোগ্য বঞ্চিত অর্থাৎ আমরা যারা 1149 দিন ধরে রাস্তায় রাস্তায় পড়ে আছি, প্রত্যেকবার পুজোয় যারা আমাদেরকে কাঁদতে দেখেছেন তারা অর্থাৎ আমরা যোগ্যরাও কিন্তু তাদের সঙ্গে সঙ্গে নিয়োগটা পাবো এবং আমাদের ভাবি প্রজন্ম একটা সুস্থ শিক্ষক সমাজ পাবে, অযোগ্য শিক্ষক সমাজ এইভাবে পাবে না।